ঈদ উপলক্ষে তোমার জন্য ঈদ উপহার।
তোমার জামা।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেকদিন পর সামিয়া তার নানুর বাড়ি থেকে আসলো। কয়দিন হইল জানি আসমা?
বিশ দিন।
বিশ দিন থাই গেছে আমাদের সামিয়া। কয়দিন থাকছো সামিয়া?
বিশ দিন।
তাহলে তোমার মায়া হয় নাই তোমার আম্মুর জন্য?
না না
হ্যাঁ, কি কয় আসমা? কারোর জন্য মায়া হয় নাই?
মাঝখানে আমি গেছিলাম যে
না
বুঝে না,
তোমার আপুর জন্য মায়া হয় নাই?
না।
তোমার দাদুর জন্য হয় নাই?
উহুম।
এই যে
আঙ্গা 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 আপনি ময় হইছে একটু একটু।
খালি নারায়ণী গাইছে,
একটু একটু হয়েছে,
হ্যাঁ,
আর আপন খালি টিটি ময় নাকি
আঙ্গা দাদন গে একটু ময় চালাঙ্গ মানে গে একটু একটু ময় চালে।
আমার জন্য হয়েছে।
হ্যাঁ,
তাহলে না করলা কাজে মায়া হয় নাই?
এটা দেখালাম।
মিছা কথা কইলে।
হ্যাঁ,
সব
আচ্ছা যাই হোক, ওই যে
বক গোসল দিতেছে,
সবার নিয়ে ময় লাগছে মার্কেট পায় সামিয়া ময়া বলে গেছে গা।
দেখা হয় যে তোমার দেখা বক পাখির আগে খাবার দিয়ে নাও।
গরম লাগছে,
নার্গিস নার্গিস মাছ নিয়ে আসো।
দুটো একসাথে খাই, কেউ কম আর বেশি না।
এটাই বেশি হইতাছে।
খাইকো খাইকো, সমস্যা নেই।
একটু আইহান হইতাছে,
আই খাই খাবো।
এই নার্গিস নার্গিস তুই বাইরে আই পড়, বাইরে আই পড়ি, কারণ ওদের খাইতে সমস্যা হয়। সামিয়া ওইদিকে যায় না, ওইদিকে যায় না।
হলো বাবা কি দেখাবো না, দেখালে দিলেও খাবো না।
এটাই না বেশি খাইলো।
ওরা জিরাইতাছে কেন খাই যায়
আর মাছ রইলো একটা ছোট ই মাছ রয়েছে, তা ওইটা তেলাপিয়া।
তেলা হইয়া তেলা হইয়ার বাচ্চা।
সেটা করে আচ্ছা,
গোসল করবো, এইদিকে আই পড়ো। আ আ একটা রয়েছে তোর নিগা।
আর ধুবো হয় নাই গোসল হয় নাই।
গোসল হয় নাই। হ্যাঁ
এই যে এটাও কাঁপতাছে, এই যে এটাও কাঁপতাছে।
হুম গোসল করবো।
হ্যাঁ,
নার্গিস, ঈদের জামা কিনা হয়েছে?
হুম, না
মার্কেট করা হয় নাই?
মার্কেট করছি,
কি কি কিনা হয়েছে?
মাথায় বেন আর কসমেটিক করছি।
আর জামা কিনা হয় নাই?
না
কে
জামা কিনো নাই কে?
জামা কিনা দেয় নাই?
না, আপুর এখানে জান্নাতে খালি আপু দিয়া দিছে একটা।
ঈদ উপলক্ষে তোমার জন্য ঈদ উপহার,
তোমার জামা
তোমার জামা।
তোমার পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে, তোমার পছন্দ হইলে আমার পছন্দ হবো না কে?
আমাদের পছন্দ হইলেই হবে।
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ,
পরো, এটা দাও, পরাই দাও, পরাই দাও।
এরকম করতে কিন্তু
এটা পরেই যাও, ঠিক আছে?
পরে সবাই দেখাবা এই যে আমার ঈদের জামা, ঠিক আছে?
এখন পর্যন্ত কিন্তু নার্গিস ঈদের জামা কিনে নাই, অবশ্যই নার্গিসকে কিনা দেয় নাই,
কত সুন্দর না দেখা যায়।
কিনা দিবে কিনা তাও আমরা জানি না,
কিনে দিত কিনা তাও আসলে জানা নাই, কারণ অবস্থা ওই যায় সবকিছু। নার্গিস সুন্দর লাগছে তো?
হুম
পছন্দ আছে বালাই
<laughs> এটা কিন্তু আমাদের হাবিবার চয়েস।
হাবিবা
হ্যাঁ খুশি নার্গিস?
হ্যাঁ।
লাগছে পছন্দ রাখা লম্বা আর কালারের মাফি
লম্বার মাফে আইডিয়া করে আনছি আমি, আর কালার চয়েস করছে হলো হাবিবে। সুন্দর মানুষ, একটু কালোর মধ্যে, ঠিক আছে না?
দেখি সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে না? পরাই থাকো, পরে দেখো, পরে দেখো, সমস্যা নাই। বাড়িতে যায় পরে খুলে রেখো নি, যাও
বাড়িতে যা খুইলে শপিং এ বইরে থাকবা সুন্দর করে, আবার ঈদের দিন পরবা।
পরে ওই ওই শপিং আবার বইরা রেখো নি, ঠিক আছে? আচ্ছা যাও। অনেক হ্যাপি নার্গিস আজকে জামা পেয়ে, ঠিক আছে না আসমা?
লিলেন কাপড় ভালো দেখা।